আসসালামু আলাইকুম, আশা করি সকালে ভালো আছো। আজকে আমরা একটি ম্যাথ করার চেষ্টা করব, সেটি হচ্ছে যে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিচের কোষটির কোষ বিক্রিয়া লেখো। কোষ বিক্রিয়াটা মানে আমাদের ইনট সেল সমান ইনট অ্যানোড আর ইনট ক্যাথোড। কোষ বিক্রিয়া বললে আমরা ইনট সেল, যদি বলে কোষ বিক্রিয়া তাহলে তোমরা ইনট সমান ইনট অ্যানোড আর হচ্ছে ইনট ক্যাথোড। এটা হলো কোষ বিক্রিয়া বলে এতটুকু লিখবো। যদি বলে তড়িৎচালক বল বা emf বের করো, তড়িৎচালক বল বা emf electromotive force, তাহলে আমরা নার্নস্টের সমীকরণ করব, নার্নস্টের সমীকরণ পর্যন্ত করব। নার্নস্টের সমীকরণ কি ছিল? E equal to E naught minus RT by NF ln উৎপাদ বাই বিক্রিয়ক। এটা আমাদের জানা ছিল নার্নস্টের সমীকরণ। তার মানে এ বিক্রিয়া আমাদের দুইটা জিনিস বলছে, বলছে কোষ বিক্রিয়া লিখতে প্লাস নার্নস্টের সমীকরণ পদ্ধতি emf নির্ণয় করতে বলে। যদি আমাদের পরীক্ষা বলে emf নির্ণয় করতে, তার মানে দেখো এই ই নটটা করতে হইলে আমাদের এটা বের করা লাগবে। তার মানে emf পর্যন্ত আমরা শিখবো সবগুলা। emf যদি আসে তাহলে আমাদের এর মধ্যে কোষ বিক্রিয়াটাও লেখা লাগবে, ঠিক আছে? দুইটার জন্য আলাদা মার্কস। তাহলে দেখো আমরা শুরু করি। এখানে কিছু মান দেওয়া আছে, এই যে এগুলা যার যার মান দেওয়া আছে, আর এখানে দেওয়া আছে কি এগুলা Fe2+ থেকে Fe হয়েছে, মানে এখানে জারণ মান যদি কমে, আমরা জানি জারণ মান কমলে হয় বিজারণ, আর জারণ মান বাড়লে হয় জারণ। তার মানে এখানে 2+ থেকে 0 হয়েছে মানে কমছে, তার মানে আয়রনেরও বিজারণ বিভব দেওয়া আছে, আমাদের কপারেরও কি দেওয়া আছে, বিজারণ বিভব দেওয়া আছে। আর আমরা জানি ওদের মধ্যে পার্থক্য কি, ওর বিজারণ বিভব যা তার জারণ বিভব কি সেম, শুধুমাত্র চিহ্নটা চেঞ্জ হবে। এখানেও বিজারণ বিভব যা, জারণ বিভবটা কি একই হবে, সেক্ষেত্রে শুধুমাত্র চিহ্নটা চেঞ্জ হবে, আর কোনো চেঞ্জ নাই। তাহলে আমরা যদি শুরু করি, এখন এই দুইজনের মধ্যে কার জারণ ঘটবে কার বিজারণ ঘটবে সেটা আমরা কিভাবে বুঝবো? যে সক্রিয়তা সিরিজের উপরে থাকবে তার সবসময় হয় জারণ, যে সক্রিয় সিরিজের নিচে হয় তার সবসময় হয় বিজারণ। এখানে যেহেতু আমাদের আয়রন আর কপার নিয়ে কাজ হইতেছে, আমরা জানি আয়রন হচ্ছে সক্রিয়তা সিরিজের উপরের মৌল আর কপার হচ্ছে সক্রিয়তা সিরিজের নিচের মৌল। তার মানে আয়রনের জারণ ঘটবে আর কপারের কি বিজারণ ঘটবে। তাহলে জারণ অর্ধকোষ বিক্রিয়া আর হলো বিজারণ অর্ধকোষ বিক্রিয়া। লিখবা যে দেওয়া আছে এই মানগুলা লিখে নিবা, তারপরে শুরু করবা। তাহলে আমাদের জারণ ঘটবে কার? Fe2+ এর জারণ ঘটবে, জারণ আয়রনটা সক্রিয়তার সিরিজের উপরে। এখন কারো প্রশ্ন আসতে পারে আমি Fe2+ নিয়ে কাজ করব নাকি Fe3+ নিয়ে কাজ করব। এটা বোঝার সহজ উপায় হচ্ছে যে আয়রনের জারণ মানও এখানে আয়রনের যোজনীয় 2, সালফেটের যোজনীয় 2 ব্যবহার করা হয়েছে, এজন্য আমরা Fe2+ নিয়ে কাজ করব। তাহলে আয়রন কি করবে? দুইটা ইলেকট্রন ত্যাগ করবে, কইরা Fe2+ এ পরিণত হবে। আয়রন দুইটা ইলেকট্রন ত্যাগ করে Fe2+ এ পরিণত হবে। আর কপার 2+ আয়ন সে কি করবে? দুইটা ইলেকট্রন গ্রহণ করলে সে কপারে পরিণত হবে। গ্রহণ ত্যাগ করলে জারণ মান বাড়ে আর গ্রহণ করলে জারণ মান কমে। তাহলে এই দুইটা যদি আমরা যোগ করে দিই তাহলে অর্ধকোষ আর অর্ধকোষ মিলে কি পূর্ণ কোষ বিক্রিয়া পাবো। ঠিক আছে, পূর্ণ কোষ বিক্রিয়া। তাহলে আমরা যদি লিখি পূর্ণ কোষ বিক্রিয়া, পূর্ণ কোষ বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের কি হয় দেখো, আয়রন এই দুইটা ইলেকট্রন এই দুইটা ইলেকট্রন মনে মনে কাটা যায়, তাহলে iron plus copper 2+ বিক্রিয়ার পরে কিসে পরিণত হয়? আয়রনটা পরিণত হয়েছে আয়রন 2 প্লাসে আর কপার 2 প্লাসে পরিণত হয়েছে কপারে। এই হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ কোষ বিক্রিয়া। এখন এটা আমরা কি লিখতে পারি? তাহলে এই জিনিসগুলো একটু বলে নিই। দেখো এটা আমরা আগে বলেছিলাম, সম্পূর্ণ কোষ বিক্রিয়া লেখার নিয়ম হচ্ছে E naught anode plus E naught হলে তো সেটা হচ্ছে রেড। ঠিক আছে, তাহলে যদি অ্যানোডের জারণের জায়গায় বিজারণ ঘটে আমরা কি করব? চিহ্নটা চেঞ্জ করে দেব, সেটা আমরা জানি। তার মানে আরেকটা কি ছিল আমাদের, এই সম্পর্কগুলো তোমাদের আগেও লিখে দিছিলাম। দেখো E naught, ANODE, anode, E naught cathode, এখানেও ঘটছে তোমার অক্স, এখানেও ঘটছে অক্স। ক্যাথোডে হওয়ার কথা বিজারণ, যদি ক্যাথোডে জারণ ঘটে তাহলে চিহ্নটা শুধুমাত্র চেঞ্জ হবে। ঠিক আছে, আর আবার আরেকটা কিভাবে লেখা যায়? E naught anode, E naught ক্যাথোড, এখানেও রেড, এখানেও রেড, উভয় জায়গায় যদি বিজারণ ঘটে, আমরা জানি অ্যানোডে সবসময় ঘটে জারণ, কিন্তু ওরা দিছে কি বিজারণ, সেক্ষেত্রে সামনে কোন চিহ্ন আসে? মাইনাস চিহ্ন। এর তিনটা নিয়মে এই জিনিসটাকে লেখা যায়। তাহলে আমরা যদি দেখি, দেখো আমরা যদি ইনট সেল লিখি, ইনট সেল, এই ইনট সেলটাই হলো আমাদের কোষ বিক্রিয়া, সম্পূর্ণ কোষ বিক্রিয়া এটাকে আমাদের ইনট সেল। তাহলে আমরা যদি লিখি E naught anode plus E naught cathode, ঠিক আছে? দেখো তো আমাদের অ্যানোডে কি বিক্রিয়া ঘটছে? আমার অ্যানোডে ঘটছে জারণ বিক্রিয়া, কিন্তু মান দেওয়া আছে কি? বিজারণ বিভবের মান দেওয়া আছে। আমার ঘটছে অ্যানোডে জারণ, মান দেওয়া আছে কার? বিজারণ। তার মানে আমার যেটা দেওয়া আছে, যেটা ঘটার কথা তার কি দেওয়া আছে? তার উল্টাটা দেওয়া আছে। তার মানে তারা মান দিয়ে দিছে কি? তারা মান দিয়ে দিছে রেডের মান দিয়ে দিছে, আর আমার এখানে কি রেড। একটা শর্টকাট টেকনিক বোঝায়, তোমাদের এই নিয়মটা করা অনেক কঠিন হয়ে যায়, তোমরা এই দুইটা নিয়ম করার দরকারই নাই, তোমরা এই একটা নিয়ম দিয়ে প্রতিটা অঙ্ক করতে পারবা। তাহলে সহজ নিয়মটা কি? এত কিছুর দরকার নাই, আমি আমার মতো দিব। অ্যানোডে সবসময় কি ঘটে? অ্যানোডে তো জারণ ঘটে, তাহলে আমি অক্স দিয়ে দিলাম। ক্যাথোডে আমার বিজারণ ঘটে, এর জন্য আমি কি লিখলাম? রেড। এত নিয়ম মনে রাখার দরকার নেই, একটা নিয়ম দিয়ে সব করা যায়। তার মানে অ্যানোডে আমার জারণ ঘটছে, তাই তো আমি এটা লিখছি, আর ক্যাথোডে বিজারণ ঘটছে, সব সেম আছে, এর জন্য আমার প্লাস চিহ্নই আছে। এখন আমি অ্যানোডে জারণ বিভবের মান বসানো লাগবে, কিন্তু প্রশ্নে আবার কি বিভবের মান দিয়ে দিছে? বিজারণ বিভবের মান দেওয়া আছে। আমরা অনায়াসে জানি যে জারণ বিভবের মান যেটা হবে বিজারণ বিভবের মান সেম হবে, শুধুমাত্র চিহ্ন চেঞ্জ হবে। আর যদি বিজারণ বিভবের মান দেওয়া থাকে জারণ বিভবের মান কি সেম হবে। তাহলে এখানে আমার আয়রনের বিজারণ বিভবের মান দেওয়া আছে, কিন্তু আয়রনের ঘটছে কি জারণ, শুধু আমি চিহ্নটা চেঞ্জ করে দিলে হয়ে যাবে। তাহলে দেখো আমি যদি চিহ্নটা চেঞ্জ করে দিই, মানটা হলো মাইনাসের 0.44, আমি বসায় দিলাম কি সরাসরি 0.44। বুঝতে পারছো? কারণ আমার জারণ বিভব দরকার, ওরা দিয়ে দিচ্ছে কোন বিভব? বিজারণ বিভব। প্লাস ক্যাথোডের দরকার বিজারণ বিভব, এখানে ক্যাথোডের বিজারণ বিভবই দেওয়া আছে, তাহলে যা মান আছে তাই বসায় দিব 0.34। তার মানে আমাদের পুরো মানটা কত আসে?
plus 0.78 volt. এটাই কই ইহাই কোনটা কোষ বিক্রিয়া। আমাদের অর্ধেক প্রশ্নের কিন্তু উত্তর এখানে শেষ। আমাদের বলছে কোষ বিক্রিয়া লেখাইতে, আমরা কোষ বিক্রিয়া লিখছি। এখন বলছে emf নির্ণয় করো বা তড়িৎচালক বল নির্ণয় করো। তাহলে এখন যদি আমরা লিখি emf নির্ণয়ের সমীকরণ কি, তাহলে নার্নস্টের সমীকরণ অনুযায়ী যদি আমরা লিখি, নার্নস্টের সমীকরণ অনুসারে আমরা emf নির্ণয়ের সমীকরণ কি জানি? কোষটির EMF electro E naught EMF। আচ্ছা emf মানে ই সেল, তাই না? ই সেল ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? E naught minus RT by NF ln। কার কার বিক্রিয়া ঘটছে আমাদের বিক্রিয়াটা তো দেখানো দরকার, তাই না? তাহলে দেখো বিক্রিয়াটা যদি দেখাই, আমাদের বিক্রিয়াতে কি ছিল? বাম পাশে ছিল Fe, আমরা যে মেইন বিক্রিয়াটা লিখছিলাম, আর ছিল কপার 2+। সম্পূর্ণ কোষ বিক্রিয়ার সময় আমাদের Fe2+ ছিল, আর কি ছিল? কপার। এই দুইটা ত্যাগ করছে, দুইটা গ্রহণ করছে। তাহলে আমাদের কি উৎপাদ বাই বিক্রিয়ক। তাহলে আমি উৎপাদের অংশটা যদি লিখি, উৎপাদের অংশ হচ্ছে Fe2+, Fe2+। এগুলা কিসে প্রকাশিত ছিল? আমাদের সক্রিয়তায় প্রকাশিত ছিল। তাহলে সক্রিয়তা কি লেখা যায়? কপার বাই বিক্রিয়ক বিক্রিয়ক হচ্ছে Fe, আর এখানে হচ্ছে কপার 2+। ঠিক আছে, এ হলো উৎপাদ বাই বিক্রিয়ক আমরা লিখলাম। তাহলে এখন আমরা মানগুলা জানা আছে, আমরা যদি মানগুলা লিখি সাইড নোটে, মান কি আমরা ই নটের মান জানি, ই নট সেলের মান একটু আগে বের করছি, প্লাসের 0.78 ভোল্ট। ই নট সেলের মানটা আমার বের করা শেষ। আর এর মান জানি, আর এর মান কি? আর এর মান হচ্ছে 8.314। তাপমাত্রা কত? 25 ডিগ্রি সেলসিয়াস। তাহলে তাপমাত্রা হলো কেলভিনে নেওয়া লাগবে, 25 প্লাস 273 কেলভিন, 73 আর 5 78, 298 কেলভিন। তারপরে এফ, এফ হচ্ছে ফ্যারাডে, এক ফ্যারাডে হচ্ছে 96,500 কুলম, এটা আমাদের জানা আছে। এফ ফ্যারাডে হচ্ছে 96,500। এন, এন হচ্ছে কি কয়টা ইলেকট্রন আদান প্রদান ঘটে তার সংখ্যা। এখানে কয়টা ইলেকট্রন আদান প্রদান করছে? আয়রন দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, কপার দুইটা ইলেকট্রন গ্রহণ করছে, এর জন্য এন এর মান কত? 2। তোমরা যখন নোট খাতায় করবা পাশে লিখে রাখবা কয়টা ইলেকট্রন আদান প্রদান করছে তার সংখ্যা হচ্ছে এন এর মান। তাহলে আমরা জানি, আগে আমরা বলেছিলাম যার চার্জ থাকে না সে হয়ে যায় 1। তার মানে আমাদের কপার আর অ্যাক্টিভিটিতে আয়রন, তাদের মান কত হয়ে যাবে? 1। এটা আমাদের জানা আছে যে চার্জ না থাকলে সেটার মান 1। আর এগুলার মান দেওয়া আছে, দেখো এই যে Fe2+, এখানে Fe এর কত ব্যবহার করা হয়েছে? 2+ ব্যবহার করা হয়েছে। তাহলে Fe2+ এর মান কত? 0.12। আর কপার 2+ এর মান কত দেওয়া আছে? 0.02 মোল। ঠিক আছে, এগুলো তাদের ঘনমাত্রা দেওয়া আছে। তাহলে এখন সবগুলো মান দেওয়া আছে, জাস্ট আমি এখানে বসায় দিব। তাহলে আমি যদি এখানে বসাই, এগুলো একদম সহজ অঙ্ক। ই নটের মান 0.78 মাইনাস আর, আর এর মান 8.314 ইন্টু তাপমাত্রা 298, এন এর মান হচ্ছে 2 ইন্টু এফ এর মান হচ্ছে 96,500। ঠিক আছে, লন এটার মান তো 1, তাইলে অ্যাক্টিভিটিতে Fe2+, Fe2+ এর ইয়া কি? Fe2+ এর মান হচ্ছে 0.12, আর এটার মান হচ্ছে কত? 0.02। ঠিক আছে, এখন যদি আমরা এটা ক্যালকুলেশনটা করি, ক্যালকুলেশন করলে আমাদের মান কত আসে দেখো, 0.78 মাইনাস এতটুকুর ক্যালকুলেশনের মান আসে আমাদের 0.013, 0.013 ইন্টু এতটুকুর মান আসে 1.792। ক্যালকুলেশন তো তোমরা নিজেরাই করতে পারো, জাস্ট আমি দেখাই দিচ্ছি, তাও তোমরা মিলাও, আমার ক্যালকুলেশন তো ভুলও হইতে পারে, তাই না? তাহলে এই দুইটা আগে হলো গুণের কাজ, এই দুইটা যদি গুণ করি আমরা 0.78 মাইনাস এটা গুণ করলে 0.0233, এখন যদি আমরা এটা থেকে এটা বিয়োগ দিই তাহলে 0.757 কি ভোল্ট। তার মানে EMF বা কি তড়িৎ চালক বল ইকুয়াল টু 0.757 ভোল্ট। এই টাইপের তোমাদের একটা অঙ্ক আসে। আশা করি এতটুকু সকলে বুঝতে পেরেছো। যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।